প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন রঞ্জিত ডেয়ারি ফার্ম। আর রঞ্জিত ডেয়ারি ফার্মের মালিক রঞ্জিত ভাই। রঞ্জিত ভাই এখান থেকে গাভী বকনা বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের রেডি বকনা এবং 8 মাস 9 মাসের বকনা সংগ্রহ করছে। সে বকনাগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটাই সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রঞ্জিত ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
এই সপ্তাহে কি কি জাতের বকনা কালেকশন করছেন?
এই সপ্তাহে আছে আপনার হলস্টার ফ্রিজিয়ান আর একটা রেড ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির বাচ্চা আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, পাশাপাশি গাভী গরু বিক্রি করে থাকে।
আপনি তো পাশাপাশি গাভী গরু বিক্রি করে থাকেন। গাভী গরু নাই কি আজকে?
গাভী গরু আছে ওই ঘরের মধ্যে আছে, মানে এই ভিডিও দিলে মেলা বড় হয়ে যাবে, ওই জন্য ওইখানে আজ দেবো না কো।
আজকে শুধু বকনা ভিডিও করবেন?
আজকে শুধু বকনা ভিডিও করব।
আজকে কয়টা বকনা থাকবে আজকে ভিডিও?
8টা বকনা আছে।
8টা বকনা আছে।
জি, আপনার হচ্ছে 12 মাস থেকে এই 9 মাস পর্যন্ত থাকবে, 9 মাস 8 মাস।
কত মাস থেকে কত মাসের বকনা হবে? 8 থেকে 12 মাস পর্যন্ত বাচ্চা থাকবে।
জি জি,
এগুলো কতদিন হিটে আসে ভাই?
এই তিনটা আছে, দুইটা আছে হচ্ছে রেডি বাচ্চা, আর এখানে আপনার হচ্ছে আর 2-3 মাসের মধ্যে হিট এসে যাবে।
মানে তিনটে আছে একদম রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে চলে আসবে।
জি হ্যাঁ, যে কোনো টাইমে হিট, মানে অলরেডি হিট আইছে, আমরা দিনে গো, পরবর্তী হিট আসলে তারা দিয়ে নিতে পারবে, সমস্যা নাই কো।
জি। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। এই আপনার সিমেন্ট মিল আছে, সিমেন্ট মিলের অপর পেজটাই আমার বাসা।
এবং অরণখোলা যে হাট আছে হাটের পাশেই তো আপনার খামার।
হ্যাঁ, হাটের থেকে আমার বাসায় আসতে 2-3 মিনিট লাগে।
হাটের কাছে যে আপনাকে ফোন দিলে তো আপনাকে রিসিভ করে নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই রিসিভ করে নিতে পারবো, কিংবা দাসুরির মোড়ে এসে ফোন দিলে আমি তাও রিসিভ করে নিতে পারবো।
আপনার নাম রঞ্জিত ভাই।
জি হ্যাঁ, গাভী বকনা সপ্তাহে হচ্ছে নিতে পারবে, সব সমস্যা নাই।
এখান থেকে গাভী বকনা সবকিছুই বিক্রি করে থাকেন। বকনাগুলো কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করতেছেন ভাই?
বকনা আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে, সমস্যা নাই।
Cash on delivery.
G, cash on delivery.
এতে কয় টাকা আগে পেমেন্ট করতে হবে?
আপনার হচ্ছে গাড়ি বাবদে দিলে হবে, কিংবা গরু বাবদে হচ্ছে 10,000 হোক আর 5,000 হোক আর 20,000 হোক, যে যেরম দিতে পারে সমস্যা নাই কো।
জি।
আমি দিলে তার বাসায় যা গরু পৌঁছায় দিব, পৌঁছায় দেওয়ার পরে টাকা দিবে, সমস্যা নাই।
আমি যদি 70,000 80,000 1 লক্ষ 1.5 লক্ষ টাকার যদি বকনা হলেও খালি 10,000 টাকা দিলে একদম বাড়িতে
হ্যাঁ, 10,000 টাকা দিলে আমি তার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, সমস্যা নাই।
বাসায় পৌঁছে দিয়ে আসবেন। একদম পৌঁছে দিয়ে একদম পছন্দ মানে তাকে বুঝ করে দিয়ে তারপর তাকে টাকাটা নিয়ে আসবেন।
জি জি, উনি দেখবে, দেখার পরে যদি ওনার পছন্দ হয় দরদাম করবে, দরদাম করে সারি উনি যেটা নেবে ওটাই যাবে, দ্বিতীয় যে আরেকটা দিব ওই সিনারি নাই, ঠিক আছে?
জি। ভিডিওতে আগে নিয়ে বাসায় যা।
অনেকে যে দেয় হচ্ছে ভিডিও করে সারি গরু দেখায় একটা, কিন্তু পাঠায় আর একটা, পরবর্তী কিন্তু মেলা রকম খিয়াত হচ্ছে, ওখানে যা ঝামেলা হয় দেখা যাচ্ছে 2, 4, 5 হাজার 10 হাজার, ওখানে আবার কম্প্রোমাইজ হয়, হবার পরে ওই গরুটা পরে উনি রাখেন, নাহলে ব্যাগ দেয়, ঠিক আছে, এরকম পরে হয়।
জি, দর্শকরা কিন্তু
তা আমার কথা যে উনি লিবে, লিয়ে সারি আগে ভালো করে যাচাই বাছাই করে দেখে নিবি, লিয়ে সারি যদি তার বোঝে খাটে নিবি, না হলে নেওয়ার দরকার নাই, সমস্যা নাই।
বুঝতে পারছেন, দর্শকরা অনেক প্রতারিত হয়েছে ভাই, তার জন্য ক্যাশ অন ডেলিভারি চালু করছেন।
জি,
যা বাসায় যা দেখবে, দেখে ভিডিওতে মিলাবে, মিলালে পছন্দ করে নেবে, না নেওয়ার দরকার নাই।
না হলে নেওয়ার দরকার নাই, গরু ব্যাগ দিয়ে দেবে, সমস্যা নাই।
জি, চলো আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন যাই দেখাই, চলেন যাই দেখাই।
রঞ্জিত ভাই, এক নাম্বার ছিল একটা চমৎকার একটা বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, এটা কি জাতের?
এটা হচ্ছে রানী শঙ্কর বলে, আর বাচ্চারা দেখান হচ্ছে জাতমান দেখান, আর শিং দেখেন সাদা, চোখ সাদা।
জি, এবং বেশ বড় সড়ো বাচ্চা,
হ্যাঁ, এটা হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা। দেখেন সব গোলাপি, চোখ কান সব গোলাপি, ঠোঁট মোট সব গোলাপি, একবারে শিংও সাদা।
সব একদম সাদা গোলাপি, ভালো একটা পার্সেন্টেজের, মানে মূলত একটা মূলত একটা হাই পার্সেন্টেজের হলস্টেইন ফ্রিজিয়ান, সগে মানুষ রানী সংখ্যা বলে থাকে সৌন্দর্যের কারণে।
ভালো মানে হাই পার্সেন্টের বাচ্চা এটা। জি, অনেকে রানী শঙ্কর বলে থাকে, কিন্তু রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, মূলত হলিস্টার ফিজিয়ানি জাত।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটা, এবং হাতে পায়ে তো অনেক মোটা সোটা।
আর হাতে পায়ে অনেক মোটা, মানে এই গরু কিনে যদি আল্লাহর রহমতে যদি গাভিন হয়ে যায়, এই গরু কিনে 3 লাখ 3.5 লাখ 4 লাখের গরু হবে।
জি, 3 লাখ 3.5 লক্ষ 4 লক্ষ টাকা গাভী হবে।
জি, এই দেখেন চামচুচা দেখান দর্শক ভাইয়ের, চামচুচা দেখেন তো গরুর চামড়া কি একবার চামড়াই নাই বলতে চলে, এক হাত করে আসতে হবে লাভারের লাগান, প্লাস্টিক চামড়া একবারে।
চামচুচা একটু টাইম দেন, যেখানে টান দিচ্ছে এখন রাবারের মতো বলে বলে যাচ্ছে। মাশাআল্লাহ, ওলান প্রাণ একটু দেখি দর্শকদের দেখাই।
ওলান দেখান দর্শক ভাইরে, ভালো করে দেখান একবার, চারটা বান চার জায়গার ওলানটা দেখেন কত ভারী ওলান একবারে।
জি, এর বাচ্চাটি টাকা দেখান তো,
এই দেখেন
অনেক সুন্দর। চারটা বাচ্চা একদম চার জায়গায় রঞ্জিত ভাই,
চারটা বা চার জায়গার ওলানের দেয়া ঝোলটা দেখেন কত সুন্দর ঝোল, এখনই মনে হয় 5 কেজি ওলান হাল হয়েছে।
মাশাআল্লাহ। এই অবস্থাতে অনেক জায়গা, এখনই হাফ কেজি এক কেজি, হাফ কেজি এক কেজি ওলান হয় রয়েছে এখনই। এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম ভাই?
এর মায়ের দুধের রেকর্ড 28-30টা ছিল।
28-30টা।
জি, এই প্রথম আসলে আপনার 20-22টা আসবে।
এগুলো প্রথম ইলেকট্রিশনে কিরকম আসতে পারে? 20-22 লিটার আসবে।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম চাবা 1,30,000 টাকা।
1,30,000।
জি, রেডি বকনা এটা।
রেডি বকনা, যখন তখন হিটে চলে আসবে,
একবার হিট আইছিল, আমি দিই নাই, পরবর্তী আসলে হিট সে দিতে পারবে।
মানে দ্বিতীয় হিটে মানে দিলে ভালো হয় না, বডিটা ভাঙে না।
জি, আমি যেদিন লিয়ে আইছি সেদিন গরুটা হিটে আইছিল, ওই জন্য আমি দিই নাই।
জি,
এর পরবর্তী যে দর্শক ভাই নিবে সে হচ্ছে পরবর্তী হিটে আসলে উনি দিয়ে নিতে পারবে, সমস্যা নেই। মনে হয় 10-12 দিনের মধ্যে আবার হিট এসে যাবে।
10-12 দিনের মধ্যে এই বাচ্চাটা হিটে চলে আসবে।
জি জি,
1,30,000, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, সমস্যা নাই, অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে রঞ্জিত ভাই, এটা সাইড করে দেন, 2 নম্বর ছিল এটা দেখাই।
চলেন যাই।
রঞ্জিত ভাই দ্বিতীয় নাম্বার ছিল একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান। এই বাচ্চাটাই দেখেন মুন্ডি ইয়া আছে, মুন্ডি হবে না কিন্তু মাথাটা মুন্ডির লাগান ঝুটে আছে, ঠিক আছে?
হলস্টেইন ফ্রিজিয়ান, মনির মতন ঝুটি আছে, যোগী মন্ডি হবে তো না?
জি হ্যাঁ, যোগী মুন্ডি হবে।
যোগী মন্ডি হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন ঝুটিটা দেখেন একবারে খাড়া ঝুটি, আর কিন্তু শিং হচ্ছে যেটুকু আছে এটুকু হবে, শিংটা লড়ে আর হবে না, যেটুকু হবার দরকার ওটুকু হয়ে গেছে।
এইটুকু আর আর হবে না তো না? একদম মন্ডির মতন ঝুটি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এই বাচ্চাটা বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স হচ্ছে 12 মাস।
12 মাস।
হ্যাঁ, এটা রেডি বাচ্চা।
এটাও রেডি বাচ্চা। চামচা টেনে দেখান,
এই দেখেন চামচা দেখেন একবারে কাগজ, প্লাস্টিক চামড়া, একবার পাতলা, যেখানে টানবো সেখানে আসতে হবে।
একদম রসুনের চোচার মতন পাতলা না? আর যেখানে টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
আরে দেখেন তলা ঝোলা যেখানে টানবেন সেখানে আসতে হবে।
দেখি দেখি দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে ঝোলটা দেখেন আর তলা বাটটা দেখেন দর্শক বাইরে যে দাঁত কাক কয় আর বাচ্চা কাক কয়, চারটা বাট চার জায়গায় আছে।
জি, চারটা বার চার জায়গায় ছড়ানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। রেডি বকনা বাচ্চা তো না?
হ্যাঁ, রেডি বকনা বাচ্চা। আর ইয়া বাট গেলে দেখেন এক একটা কত গেলে এখনই
রেডি বকনা বাচ্চা, চারটা বার চার জায়গায় ছড়ানো, মাশাআল্লাহ।
এক একটা বাট এখনই 1 ইঞ্চি করে লম্বা।
যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ, যখন তখন হেঁটে চলে আসবে।
এটা মায়ের দুধের রেকর্ড কিরকম ভাই?
এটা মায়ের দুধের আপনার ওই 30-32 এরকম দুধ পাইছে। জি, এর মা ছিল মন্ডি, এই জন্য এই মন্ডির ইয়াটা আইছে, ঠিক আছে?
30-32 লিটার দুধ পাইছে। মন্ডি, এর মা ছিল মন্ডি না, তার জন্য মন্ডির একটা ভাব আসছে।
জি জি, এই জন্য মন্ডির আখেটা আইছে।
জি,
এটা অরিজিনাল মন্ডি হবে না, যোগী মন্ডি হবে।
যোগী মন্ডি হবে, সামান্য শিং উঠবে, তার থেকে বড় হবে না।
জি, সামান্য শিং উঠবে, এর উপর আর শিং উঠবে না।
এবছর দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাবা 1,25,000 টাকা।
1,25,000।
জি, রেডি বকনা বাচ্চা।
রেডি বকনা বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ, যখন তখন হেঁটে চলে আসবে।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নম্বর সিলারে দেখাই ভাই।
চলেন যাই।
3 নম্বর সিলার একটা চমৎকার একটা বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটারও দেখেন, এই দেখেন মাথাটা মন্ডি মাথাই আছে, এটারও মন্ডি মাথা আছে।
এই বাচ্চাটা মুন্ডি, এটা কি মুন্ডি হবে ভাই?
না, এটা মন্ডি হবে না, এটারও হালকা শিং আছে, কিন্তু হালকা শিং, এটাও যোগী মন্ডি হবে।
হালকা শিং আছে, এটাও যোগী মুন্ডি হবে না? মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চা বয়স হচ্ছে 11 মাস।
11 মাস।
জি, এটা হিটে আসে আপনার 13 মাস, 12 মাসে হিটে আসে, 14 মাসে কোনোটা হিট আসে, কিন্তু এখানে আপনার হচ্ছে 12 মাসে হিট এসে যাবে।
এগুলো হিটে আসে কত মাসে? 14 মাসেও হিটে আসে না? পার্সেন্টেজ ভালো জন্য
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো, এই জন্য অল্প দিনে হিট এসে যাবে।
হিটে চলে আসবে। এবং হাতে পায়ে অনেক বড় সড়ো হয়ে গেছে
হাতে পায়ে অনেক বড় সড়ো। তারপরে হচ্ছে বাচ্চা দেখেন চারটা পা দেখেন দর্শক ভাইদের, যে চারটা পা গেলে কত সুন্দর, আর সব ডবল বডির বাচ্চা, এডিএল এর বাচ্চা সব।
মাশাআল্লাহ। জি, অনেক মোটা মোটা পাগুলা। জি, এবং সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে
হ্যাঁ, সামনে থেকে পেছনে এসে ভারী হয়ে গেছে, একবার ডবল বডির বাচ্চা যাকে বলে।
মাশাআল্লাহ। এটা চারটা বার দেখাই ভাই, বাচ্চাটা একটু লাইনে ছেড়ে দেখান।
হ্যাঁ, চারটা বান দেখায়, এ দেখেন ভালো করে দর্শক ভাইরা দেখেন।
মাশাআল্লাহ অনেক চঞ্চল একটা বাচ্চা। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম সব 1,05,000 টাকা।
1,05,000।
জি,
এগুলো প্রথম ইলেকট্রিশনে কিরকম আসবে দুধ?
এখানে প্রথমে আপনার 20 থাকবে।
20 থাকবে প্রথমেই।
জি হ্যাঁ, ভালো পার্সেন্ট এডিএল এর বাচ্চা তো, এখানে দুধে মানে আল্লাহ দিলে ভালো হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ ভালো পার্সেন্টেজ এডিএল এর বাচ্চা। জি,
আর এই গরু কিনে আপনার 3 লাখ 2.5 লাখের গরু হবে।
3 লক্ষ 2.5 লক্ষ টাকার যে গাভীগুলো হয় এইগুলো সেইগুলো হবে।
জি, এই মানের গরু হবে এখানে।
জি, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে।
1,05,000।
জি,
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 4 নাম্বার ছিল এটা দেখাই।
চলেন যাই।
রঞ্জিত ভাই 4 নাম্বার ছিল একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, সাদা এবং লালের ছাপ, এটা কি জাতের?
এটা রেড ফিজিয়ান ভাই।
Red Friesian.
জি।
এই বকনাটার বয়স কতদিন?
এটা বয়সে 11 মাস।
11 মাস।
জি।
এগুলো কতদিন হিটে আসবে?
এটা আপনার আর মাস দুয়েকের মধ্যে হিট এসে যাবে।
মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে।
জি জি।
রুচিতে অনেক সুন্দর, ভালো।
রুচি অনেক সুন্দর, খাওয়া দাওয়া কোনোটা বলে এই দেখেন, দেখছেন না খ্যার কত সুন্দর ধরছে।
জি, এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম?
এখানে মায়ের দুধের রেকর্ড ধরেন 25-26 লিটার।
25-26 লিটার।
জি।
সবগুলো আপনার তো ভালো ভালো কালেকশন এবং পার্সেন্টেজের বকনা সবগুলোই,
হ্যাঁ, পার্সেন্টেজ ছাড়া আমি গরু কিনি না, যেখানে পাবেন সব হাই পার্সেন্টের গরু, লাভে কম্বল কোনো কিছুই পাবেন না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এবং লাভই কম্বল কোনো কিছু নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভালো পার্সেন্টেজ এবং ভালো ব্রিডের একটা বকনা বাচ্চা। এটা চারটা বার দেখাই রঞ্জিত ভাই,
হ্যাঁ, বাট দেখান, চারটা বান দেখেন একবার চার জায়গায়।
চারটা বার চার জায়গায়।
জি।
মাশাআল্লাহ, এইটুকু বকনা বাচ্চা হিসেবে এত সুন্দর ওলান পালান, এখন ধাপ কেজি 1 কেজি ওলান পালান চলে আসছে।
এখনই হাফ কেজি 1 কেজি উলান ভালো হয়েছে।
জি, দুধের জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে ভাই?
আর মাজাটা দেখেন, আর জায়গা না থাকলে এই তো মানুষ তো এটাই বোঝে না যে ভাই জায়গা না থাকলে জিনিস আসবে কোন থেকে।
জি জি,
গরু তো মেলা রকমেরই আছে, গরু জাত চিনতে হবে, যে খালি গরু কিনলেই হবে না, গরুর মধ্যে বৈশিষ্ট্যটাকে দেখে কিনতে হবে।
জাতের গাভী বা জাতের বকনা কখনো দুধে ফাঁকি দেয় না।
না না না, দুধে ফাঁকি দেবে না ইনশাল্লাহ,
জি, যা দামে 2 টাকা ঠকবেন কিন্তু গরুতে ঠকা যাবে না কিন্তু।
গরুতে ঠকা যাবে না।
জি, এই অবস্থা দাম রাখছেন কিরকম?
এই বাচ্চাটার দাম চাবে 1,05,000 টাকা।
1,05,000।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। আর এই দেখেন চামচুচাটা দেখেন দর্শক বাইরে, যে চামচুচা কিরকম,
মাশাআল্লাহ, যে ওখানটা টান দিলে এইখানে একটু টান দিয়ে দেখেন, মানে যেখানে টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে।
এখানে টান দিলেও আসবে ভাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন, যেখানে টানবে ওখানে আসবে। এই দেখেন, এই দেখেন, আর তলার ঝোলটা দেখেন, এই দেখেন তলার ঝোলও কত সুন্দর।
জি, মাশাআল্লাহ,
আর পেছন থেকে দেখেন চারটা বান কত সুন্দর, আর একবারে স্বাদ না, একটা বাচ্চার লাভে কম্বল পাবেন না কো।
এক থোপা হয়ে রয়েছে একদম, এবং চারটা বার চার জায়গায়,
চারটা বান চার জায়গায় আছে। আর মাজাটা দেখেন দর্শক ভাইরে, গরু খালি কিনলে হবে,
সামনে থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে ভাই।
গরু খালি কিনলে হবে না, গরুর বৈশিষ্ট্যটা দেখে কিনতে হবে, জাত কাকে কয় তাই দেখে কিনতে হবে।
জাত, জি, একটা জাত মানে একটা বকনা 1,05,000 দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে 10 মিনিট নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 5 নম্বর ছিল এটা দেখাই।
চলেন যাই।
রঞ্জিত ভাই 5 নম্বর ছিল একটা চমৎকার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো, এটা কি জাতের?
এটা ভাই হলস্টার ফিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এই বকনা বাচ্চাটার বয়স কতদিন?
এটা বয়স আপনার হচ্ছে 8 মাস।
8 মাস।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, 8 মাসে তো অনেক সুন্দর করতে আসছে ভাই।
হ্যাঁ, 8 মাসে অনেক সুন্দর ইয়ে আছে,
জি, এবং গলাটা একদম রাজহাঁসের মতন চিকন।
গলায় নাই বলতে চলে। দেখেন, আর এটা ঠোঁট দেখেন একবারে গোলাপি, পুরা গোলাপি।
জি
আর গলা দেখেন লাভে কম্বল কোনো গলা ইয়া পাবেন না, কারণ চারটা পাও দেখেন একবারে, চারটা পাও কত সুন্দর স্কোয়ার।
জি, বাচ্চাটা ঘুরাই দেখেন, একটা বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, ভালো করে দর্শক বাইরে দেখান যে বাচ্চা কাক কয়।
মাশাআল্লাহ, এই বকনা বাচ্চাটা তো অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এক থোপা।
একটা বাচ্চাও খারাপ পাবেন না, প্রত্যেকটা বাচ্চা দেখবেন তলা বাটে আল্লাহর রহমতে তলা বাটে থাকতে হবে।
জি রঞ্জিত ভাই, আপনার খামার আসার পর দেখলাম প্রত্যেকটি বাচ্চা ভালো মানের বাচ্চা ভাই।
ভালো মানে বাচ্চা ছাড়া কিনে নি আল্লাহর রহমতে, আর ভালো জিনিস দর্শক ভাইরা দেওয়ার আশা করি, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাচ্চা একদম চার জায়গায়। জি অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, 8 মাস বয়স তো না?
জি,
এগুলো এটার মায়ের দুধ রেকর্ড কিরকম?
এটার মায়ের দুধের রেকর্ড 28-30টা হয়েছে, 28-30টা।
এটাও 28-30 লিটারের একটা বকনা বাচ্চা।
জি, এখানে সব হাই কোয়ালিটির গরুর বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ, হাই কোয়ালিটির বকনা বাচ্চা।
আরে দেখেন মাথা দেখেন আর গলা দেখেন, একবারে গলাই নাই কো বলে।
যারা বকনা নিয়ে খামার করতে চাচ্ছে এই সব বকনা নিয়ে কাজ করতে পারবে।
এই ধরনের বাচ্চা যদি দর্শক ভাই যদি খামার করে, এইসব ব্যক্তি আল্লাহর রহমতে ঠকবে না কো ইনশাল্লাহ, না কোনোদিনও ঠকবে না।
জি ঠকবো না কোনোদিন,
আর এইসব গরু কোনোদিনও দুধে ফেল মারবে না গো।
দুধে ফেল মারবে না।
এই গরু কিনে প্রথম রাউন্ডে দুধ আসবে 20 প্লাস করে।
20 প্লাস করে।
জি,
মাশাআল্লাহ, এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম চাও 85,000 টাকা।
85,000।
জি জি জি, হ্যাঁ, তারপরে দরদামের সুযোগ আছে।
8 মাসের একটা বকনা বাচ্চা, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
এই দেখেন চামড়া দেখেন একবার কাগজ, এই দেখেন এখানে টানবো এখানেও আসতে হবে, এখানে টানতে হলে এখানেও আসতে হবে।
জি মাশাআল্লাহ, একদম কাগজ।
আর এই দেখেন তলার ঝোলে দেখেন কত সুন্দর ইয়াত,
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যেখানটা আনতে এখন আবার
যেখানে টানবো সেখানে রাবারের এখানে আসতে হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা ওটা সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে।
আর এই দেখেন দর্শক ভাইরা যে চারটা বান দেখান, যার তলা ঝোলটা দেখান, যে তলা যদি নিচে না থাকে তাহলে কোন থেকে আসবে?
জি জি, জায়গা না থাকলে জায়গা হবে কোথা থেকে?
খালি বাচ্চা খালি নিলে তো হবে না গো।
জি মাত্র 85,000 টাকা, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি, দরদামের সুযোগ আছে। চারটা বাচ্চা 85,000 টাকা লটে দেবো।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। ভাই 6 নাম্বার ছেলে একটা সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান।
জি হ্যাঁ, চারটা একই লটে দেবো।
এই চারটেতে একই ক্যাটাগরি, একই লটে দিবেন।
জি
মাশাআল্লাহ, চারটার প্রথম একটা কিন্তু দেখাইছি আমরা, এইটা দেখাইছি।
হ্যাঁ, প্রথমে একটা দেখাইছি, আরো তিনটা দেখাইবো।
জি এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার 9 মাস।
9 মাস।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গোত আসছে 9 মাসে।
এটা 9 মাস, এই যে এই দুটার হচ্ছে 8 মাস করে।
9 মাস, এই দুটো হলো 8 মাস করে, এবং আগেরটা দেখালাম ওটা 8 মাস করে।
জি জি, ওটাও 8 মাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো কি বীজের বাচ্চা ভাই?
এডিএল এর বাচ্চা, এডিএল এর।
এডিএল এর বাচ্চা, চারটা এডিএল এর বাচ্চা।
জি, চারটা এডিএল এর বাচ্চা।
এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম আছে?
এখানে মায়ের দুধের ধরেন হচ্ছে 27-28 লিটার মায়ের দুধের রেকর্ড।
27-28 লিটার মায়ের দুধের রেকর্ড।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা। একটা একটা করে আমরা একটু বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, একটা একটা করে দর্শক বাইরে ভালো করে দেখান, উলান পালানটা ভালো করে দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, চারটা বাচ্চা একদম চার জায়গায় ছড়ানো।
জি জি, বাচ্চা তো নিতে হবে না, বাচ্চা মেলা কোয়ালিটির বাচ্চা আছে।
অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। জি
আর ওই যে টাকা দিয়ে জিনিস কিনলে টাকাই ধরা থাকবে, আর যদি পয়সা দিয়ে কেনেন ওই পয়সাই বেচা লাগবে।
জি, সস্তায় কিন্তু অবস্থা আছে ভাই।
আর সস্তায় কিন্তু তিন অবস্থা।
জি মাশাআল্লাহ,
এই আছে যে মানুষ মনে করে যে 50,000-এ দিচ্ছে, 60,000-এ দিচ্ছে, কিন্তু ওইসব তো নিজের 6 মাস পাইলে ওই 60,000ই বেচা লাগবে।
60,000-এ বিক্রি করতে হবে।
আর এই 6 মাসে হচ্ছে গাভী হয়ে যাবে, এরকম বুঝতে হবে।
জি বুঝতে পারছি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা এই সপ্তাহে কালেকশন করছিলেন ভাই।
6 মাসে এই গরু কিনে প্যাকেট হয়ে যাবে।
এইটুকু বাচ্চা হিসেবে তো অনেক সুন্দর লালন পালন।
হ্যাঁ, উলান পালান ভালো করে দর্শক ভাইরা দেখা।
মাশাআল্লাহ চারটা বাচ্চা এক জায়গায় ছড়ানো। এই চারটার একসঙ্গে দাম রাখছেন কিরকম ভাই?
এই চারটা একসঙ্গে দাম হচ্ছে 85,000 টাকা পিস পড়বে।
85,000 টাকা পার পিস।
জি,
আর সুযোগ সুবিধা কি দিবেন এই চারটা একসঙ্গে নিলে? কেউ
এই চারটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ওখানে কিছু টাকা কম্প্রোমাইজ হবে।
কিছু টাকা কম করে দিবেন, গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেওয়া যাবে না?
জি, গাড়ি ভাড়া ভাই ফ্রি দেওয়া যাবে না, গাড়ি ভাড়া আমরা দিই না, ঠিক আছে। গাড়ি ভাড়া যে গরু নেয় তার মধ্যে গাড়ি ভাড়া দিয়ে
যে গরু নেবে তাকে গাড়ি ভাড়া দিতে হবে,
হবে। গাড়ি ভাড়া দিলে আমরা দিলে ভাই ঝামেলা হয়, এই জন্য আমরা গাড়ি ভাড়াটা দিই না।
ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন খালি শুধু, এবং দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে ওটা দেবো, ঠিক আছে। হ্যাঁ, দর দামের সুযোগ সুবিধা আছে।
85,000 করে 8 থেকে 9 মাসের বকনা বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা এবং ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা।
জি, হ্যাঁ, ভালো পার্সেন্টেজ দেখে যাচাই করে নিতে হবে।
জাতমান দেখে যারা নিতে চায় এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে নিলে তো আরো ভালো। যদি সরজমিনে এসে নেয় তাহলে উনি ভালো করে দেখে শুনে যে কোনো বাচ্চা কোনো খোঁড়া আছে নাকি কোনো অসুখ বিসুখ আছে নাকি এটা দেখে শুনে ভালো করে নেবে।
জি,
আর তারপরে আল্লাহর রহমতে অনলাইনে নিলেও কোনো বাচ্চা একটা জিনিস একটা গরু খারাপ যাবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
এবং প্রত্যেকটা বাচ্চাতে টিকা ভ্যাকসিন করা আছে তো ভাই? না,
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা ভ্যাকসিন করা আছে।
টিকা ভ্যাকসিন করা আছে।
জি,
যারা নেবে এখন নিয়ে কিমরি ডোজ এবং লিভার টনিক দিলে তো একদম ভালো হয়ে যাবে।
আর যারা নেবে তারা তাদের মতো করে করে নেবে, সমস্যা নাই।
জি অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা কালেকশন করছিলেন। ঠিক আছে ভাই, এগুলো সাইড করে দেন।
তাহলে আচ্ছা ভাই।
রঞ্জিত ভাই অনেকগুলো বকনা বাচ্চা দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
জি, দর্শকের উদ্দেশ্যে বলবো ভাই, আমার হচ্ছে বাসায় আসি থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
খামারে তো এখনো অসংখ্য গরু আছে ভাই।
হ্যাঁ, খামারে আরো গরু আছে, অত গরু তো ভিডিও দেওয়া যায় না ভাই, ভিডিও দিলে মেলা বড় হয়ে যায়, এই জন্য আজকে 8টা গরু দেখালাম, ঠিক আছে।
জি এখন শুধু আমরা আটটা বকনা বাচ্চা দেখালাম।
আরো নিলে আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
আটটা যদি কেউ একসঙ্গে নেয় ভাই, গাড়ি ভাড়াটা যদি
8টা নিলে একসঙ্গে যদি নেয় তাহলে গাড়ি ভাড়া ওখানে ইয়া করা যাবে, কম্প্রোমাইজ করা যাবে।
ওখানে গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে পারবেন।
হ্যাঁ, ফ্রি করা যাবে, সমস্যা নেই।
যদি আটটা বাচ্চা একসঙ্গে নেয় এবং চারটা বাচ্চা যে লটে দেখালেন ওই চারটা নিলে গাড়ি ভাড়া ফ্রিটা করতে পারবে না, খালি দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দর দামের সুযোগ সুবিধা আছে।
এবং হাজার দশেক টাকা দিলে একদম একদম বাসায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, হাজার দশেক টাকা দিলে 4টা বাচ্চা তার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, সমস্যা নাই।
জি জি জি
আর বাদ বাকি টাকা ওখানে যায় সারি গরু দেখার পরে নামানোর পরে উনি টাকা দেবে, কিংবা যদি মনে করে যে গাড়ি প্রার্থনা দিয়ে দেবো তাতে সমস্যা নাই, ঠিক আছে। আর যদি মনে করে নামা দেবো তাও সমস্যা নাই।
এখন কিন্তু দর্শক অনেক প্রতারিত হয়েছে। আমার মনে হয় যে গাভী কেনার থেকে এসব বকনাগুলো কিনে লালন পালন করাটাই বেটার মনে হয়।
এই বকনা কিনে যদি কিনে সারি যদি কোনো ভাই গরিব মা সবাই তার গাভী কিনতে পারে না, এই জন্য হচ্ছে বকনা কিনে যদি কোনো দর্শক ভাই যদি নিয়ে সারি ছোট থেকে লালন পালন করে নেয় তাহলে তার মতো নিজের মতো গড়ে নিতে পারবে, ঠিক আছে।
জি জি
দুধে তো আর আল্লাহর মধ্যে দুই হচ্ছে 10 কেজি 15 কেজি হলেও তো হবে দুধ, একবারে তো আর মারি ফেলাবে না।
জি জি
তাহলে এই গাভী কিনে যদি প্রথম রাউন্ডে ধরেন 15, 16, 18, 20 যদি দুধ হয়, তাহলে পরের রাউন্ডে যায় সারি 20, 25, 25, 26 দুধ আসবে।
জি জি।
দ্বিতীয় রাউন্ডে যায় সারি 28, 30 দুধ আসবে, তৃতীয় রাউন্ডে চলে আসবে।
তৃতীয় রাউন্ডে 28-30 এমনিতে অনায়াসে আসে। জি,
তাহলে আল্লাহর রহমতে সেই ব্যক্তিটা ঠকবে না। কারণ যদি এই যে নর্মাল
আর ভালো গাভী কিন্তু ভাই সবাই কিন্তু বিক্রি করতে চায় না ভাই, মুখে খালি দুধ, কাঁচা দুধ না।
আর ভালো গাভী সবাই কিন্তু বিক্রি করতে পারে না, মুখে দুধ কিন্তু অরিজিনালে প্র্যাকটিক্যালে পাবেন। আর ভালো গাভী অরিজিনাল যদি 30 লিটার 25 লিটার যদি গাভী কিনতে যায়, ওর হচ্ছে 4 লাখের 3.5 লাখের নিচে পাবে না গো, ঠিক আছে।
জি জি, যারা
এই হচ্ছে গত সপ্তাহে 3টা 6টা গাভী দিয়েছি, 25 লিটার লিগেল দুধ, 4 লাখ করে দাম পড়ছে।
জি জি বুঝতে পারছি ভাই, মানে ভালো জিনিস অল টাইম ভালো দাম থাকে।
ভালো জিনিসের অল টাইমে যদি বাজার যদি পৌঁছেও যায়, তাও আল্লাহর রহমতে ভালো জিনিসের দাম থাকবে আশা করে।
জি জি, একই গরু আছে কিন্তু 90,000 টাকা, বা একই গরু আছে 2 লক্ষ 2.5 লক্ষ টাকার দাম, বুঝতে হবে যে।
জি জি জি, এটা তো দর্শক ভাই বোঝে না, ওই যে হাটে আসে, হাটে হচ্ছে অ্যাড দেয়, তার তো গরু নাই, লোকের গরু দিয়ে অ্যাড দেয়, ঠিক আছে।
জি
ওখানে এখন 10,000 কি আর 5,000 কি, আর আমরা তো নিজের গরু অ্যাড দিলে হাটে দিলেও ওই গরুটা তো আর আমি হচ্ছে কম দামে হচ্ছে অ্যাড দিতে পারছি না, কম দামও চাচা পাচ্ছি না।
জি জি
কি জন্য দাম চাচা পাচ্ছি না? যদি গরুটা আমার হাটে বিক্রি না হয়, যদি কোনো দর্শক ভাই যদি নেয়, যদি দাম হচ্ছে দেখে সারি যদি বলে যে ভাই গরুটা আছে নাকি, আমি যদি বলে আছে, তাহলে এই গরুটা যদি দেখতে চাই, আমি যদি ওই গরুটা যদি 95,000 টাকা অ্যাড দিই, তাহলে আমাকে ওই লোকটা দিতেই হবে।
জি জি,
এখন যদি বলে যে 95 দিয়ে নেবো, তাহলে কিন্তু ওকে দিতে হবে।
জি, সেটাই।
আর যখন দিতে পারবো না তখন কবে যে সিটার।
জি সেটাই।
এই জন্যে গরুর যেটি ন্যায্য দাম ওটাই আমরা চাই। আর যারা হাটে অ্যাড দেয়, এরা তো আপনার হচ্ছে পাটি আনার জন্যে দালালি করবে, এই গরু লিয়ে আসি সারি পাটি লিয়ে আসি, নিজের গরু নাই লোকের খামারে যায় দেখাবে, দেখা সারি গরু মারাবি আর দালালি করবি, 20,000 50,000 করে দালালি করবি, আর হচ্ছে নিজের পকেট ভরবে।
সঠিক। জি আমার কথা হলো প্রকৃত খামার দেখে আসেন,
প্রকৃত যারা খামারি তাদের কাছে আসবেন, আল্লাহর রহমতে জীবনে ঠকবেন না, এটাই আমার কথা।
10-20 হাজার টাকা এবং জিতবে এবং কিন্তু।
10-20 হাজার টাকা করে জিতবেন। আর যদি গরু নেন নিজে আসি দেখে শুনি, একা এসে দেখে কিনবেন, কোনো দালাল সাথে করে আসবেন না গো।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Phone number 01784939430, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
imo WhatsApp দুটি আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিতে পারবেন সরজমিনে।
হ্যাঁ, যে কোনো টাইমের সমস্যা নাই, ফোন দেয় যদি রাত 3টে 4টের দিকে ফোন দিবি তাও সমস্যা নাই, তাও গরু দেখতে পারবি।
কারণ আপনার নিজস্ব বাড়ি এবং বাসার সাথেই খামার আপনার।
জি জি, দেখান হচ্ছে দর্শক ভাইরা যদি দেখান অরিজিনালি খামার আছে কিনা দেখান।
জি জি, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।